আসসালামু আলাইকুম। আমাদের এখানে আজকে শুক্রবার, তো আমি অফিস শেষ করে আসলাম চিকেন রান্না করতে। তো আশা করি সবাই ভালো আছেন। তারপর ছুটির দিনের প্ল্যান কি? আমাদের তো ঘোরাঘুরি একটু হয়, বাজার, তারপর টুকটাক কাজ থাকে সেগুলো করি। চিকেন রান্না তো সবাই পারে, সিম্পল সব মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো দিব। এখন লবণ দিয়েছি, এটা হচ্ছে ধনে গুঁড়ো দিলাম। এই তো, আর কোনো মশলা তো অ্যাড করতে দিব না। লাস্টে হয়তো একটু দই দিতে পারি, টক দই আছে। টমেটো দিলে মজা লাগে, কিন্তু আমার বাসায় আবার সবাই বলে একটু নাকি মিষ্টি মিষ্টি লাগে, তাই আমি টমেটো দিই না। কিন্তু টমেটো দিলে চিকেনের কালার, স্মেল খুব সুন্দর হয়। আজকে একটু ঝাল ঝাল করে করবো, দেখি কেমন লাগে। গ্রেভিটা খুব সুন্দর হচ্ছে, না? তো আমি চিকেন দিয়ে দিয়েছি এখানে, এখন দেখেন কি অবস্থা চিকেন, আল্লাহ জানে কেমন হবে। ভালোই লাগছে দেখতে, তাই না কালারটা? আমি মেইনলি এই পিসগুলো খাই, এই যে বুকের মাংস যে আছে একদম সলিড। খুব বেশি মাংস খাই না, একটা বা দুইটা পিস হয়তো বা খাবো ইনশাল্লাহ। মাঝে মাঝে রানও খাই, কিন্তু আমার কাছে থাই একদমই পছন্দ না, আমি থাইয়ের মাংস খাই না। রান খাই, বুকের মাংসটা খাই, এই আর যদি গিলা থাকে তাহলে গিলাটা খাই, আর কোনো পার্ট আমি আসলে মুরগির খাই না সেরকম। রানটা হচ্ছে আমার বাচ্চারাই খায় অনেক সময় দেখা যায়, তো ওরা সবগুলো পিসই খেতে পারে। আমি মেইনলি সব পিস খাই না, ওরাই খায়, আমি খাই না। আমি আগেও রানের মাংসটাই বেশি পছন্দ করতাম, বুকের মাংসটা এখনো তাই করি। তো বড় পিস আসলে রেখেছি যাতে আমার একটা বাচ্চা হচ্ছে বড়, মানে রানটা পছন্দ করে এরকম ভাবে, তো ওর জন্য করেছি এটা। আর সবাই মোটামুটি যে ভাগ করে কেটে নিলেই পছন্দ করে কেটে নেওয়াটা। সো আমি এভাবেই আজকে করি, দেখি হার্ড হচ্ছে রান্না করাটা মনে হচ্ছে, এখানে অ্যাডজাস্ট করতে পারি না। Oh no, what I gonna do? Okay, hold on. I think Good now. পাতিল বড় কিনলাম, তারপরেও মনে হয় জায়গা হয় না, আশ্চর্য ব্যাপার। এত বড় ড্রাম কিনবো নাকি গামলা, এই যে এত বড়, এটার মধ্যে সবচেয়ে এইটাই বড় ইয়াটা, তারপরেও মনে হচ্ছে যে স্পেস হচ্ছে না। জাস্ট দুই বেলা বা তিন বেলার জন্য করলাম, এতেই অবস্থা। আচ্ছা, কাঁচামরিচ দেখতে সুন্দর, এই যে কাঁচামরিচ কাছের থেকে বেশি, মানে ভিডিওতে কেমন যেন কালারটা আসতেছে, কিন্তু এমনি আসলে দেখতে অনেক সুন্দর, কালারটা এমনি ভালো আসছে। হয়তো বা রান্না হওয়ার পরে ভালো লাগবে, এটা তো এখনই রান্না তো মাত্র শুরু করলাম, এই জন্য maybe I think so. <laughs> Oh no, struggle struggle. আমি একটু আগে অফিস শেষ করে দৌড়ে আবার ছেলেকে আনতে গেলাম, তারপরে আবার এসে ধাপাধাপ রান্নার মধ্যে চলে আসছি, নামাজ পড়তে হবে, অনেক কাজ, সারাদিন দেখা যায় যে কাজ আর কাজ আর কাজ, একটা না একটা কাজ থাকেই, খুবই বিজি থাকি, আর বিজি থাকতে ভালো লাগে, অযথা টাইম নষ্ট করতে পছন্দ করি না। আজকে আমি 4-5 বার চা গরম করলাম, মানে চা বানালাম, প্রতিবারই চা নষ্ট হচ্ছে। I think এটার মধ্যে আমি লবণ দিয়ে ফেলছি। Oh my gosh, really? Doesn't taste good. Ew. Coffee বানালাম দুইবার, অফিসে বসে দুইবার কফি খেয়েছি, খাওয়ার পরেও মনে হচ্ছে যে টায়ার্ড টায়ার্ড। দেন আমি ভাবলাম যে এখন একটু কাজ করি, রান্না করি আর চা খাই। I think চার মধ্যে আমি <coughs> এক্সকিউজ মি, চার মধ্যে আমি লবণ দিয়ে ফেলছি। এটা আমার ছোটবেলার অভ্যাস। আমার এক ফ্রেন্ড আছে, ওই ফেসবুকেও অ্যাড আছে, ও শুনলে হয়তো বা হাসবে, কারণ আমি ছোটবেলায় আমি তো আমার বাসায় যে মেয়েটা থাকতো ও সবকিছুতে তো টুকটাক হেল্প করতো, ও শুধু আমার জন্যই মানে হেল্প করতো, আর আমার জন্য তো আলাদা মহিলা একটা আন্টি ছিলেন। তো ওই মেয়েটা আমাকে চাটা সবকিছু বানায় দিয়ে আমাকে বলছে, আপু আপনি এই যে লবণ আর না আপু আপনাকে চিনি দিয়ে গেলাম, আর হচ্ছে না চা দিয়ে গেলাম, আপনি একটু চিনি ঢেলে ফ্রেন্ডদের দেন বা কিছু একটা এরকম। আমি অনেক ছোট ছিলাম, মেবি আমি তখন SSC বা HSC দিব এরকম মনে হয়। তো তখন আমি আমার ফ্রেন্ডকে সুন্দর করে মানে চা দিলাম। আমার ফ্রেন্ডরা তো বলে যে যাক ভালোই তো, তুই ওর চা নিয়ে আসছিস। তা আমি আবার চা দেওয়ার পরে ওরা তো মুখে দিয়ে হাসতে হাসতে দুইটা ফ্রেন্ড একদম মানে ফাটাফাটি অবস্থা। আমি বলি কি হয়েছে, হাসিস কেন? তো ওরা বলতেছে যে তুই চা খেয়ে দেখ। আমি বললাম যে কেন? পরে আমি খেয়ে দেখি যে আমি লবণ দিয়ে দিছি চিনির পরিবর্তে। তো আজকে মনে হয় এত বছর পরে, বেশ 20 ইয়ার্স পরে মনে হয় যে 20 ইয়ার্স বেশি হবে, 20-25 ইয়ার্স পর মনে হয় সেম কাজটা আমি আজকে করলাম, জানি না এরকম একটা কাজ কেন করছি, আল্লাহ জানে। আমি চাটা ফেলে দিলাম। তো এখন আমার ফেভারিট কফি কর্নার তো জানেন সবাই, এখান থেকে দুইটা অলরেডি আমার সকালে খাওয়া শেষ। আমি যেহেতু মানে কাজে থাকি, তো দেখা যায় যে কম্পিউটারে সারাক্ষণ তাকিয়ে থাকা, যেহেতু আইটির কাজ একটু তো স্বাভাবিকভাবেই কম্পিউটারের কাজটা একটু কম্পারেটিভলি বেশি থাকে, তো সারাক্ষণ দেখা যায় যে তাকিয়ে থাকতে থাকতে আমার অবস্থা খারাপ। অনেক সময় মানে মাথাটা ঠান্ডা করার জন্য চা খাই, কফি খাই। তো দুই কাপ অলরেডি খাওয়া শেষ। এখন আর যেহেতু আমি চার মধ্যে ঝামেলা করেছি অলরেডি, আজকে এখন চা খাবো না, থাক, তাড়াহুড়ার মধ্যে আছি। তার মধ্যে হচ্ছে অফিসের পরে আমি আবার একটু ভিডিও করি, ভিডিওগুলো পোস্ট করি, এডিট করি না, এডিট করার সময় নেই আমার কোনো। আপনারা এটাই দেখেন, এটাই আমার কাছে thank you so much এটার জন্য। সো এটার পরে আবার এখানে একটু নামাজ পড়বো। ওই যে আমার বিড়াল ছোটটা, Hi Milo, hi Milo, hi Stinky, Stinky, hi Stink, hi Stink, I'm here, I'm here. Hello, mister, what are you doing? <laughs> Sorry, Milo. <laughs> I bothered him. I'm sorry, Milo. I'm not actually. I always make fun with him. <laughs> He doesn't let us sleep. He cries at night whenever we close the door to go to sleep, and then he starts to like meow, meow, meow. <laughs> Almost like until I stay up, I hear like a meow, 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 meow all the time. It's too hard. Like he doesn't want us to close the door, but if we open the door, leave it open, he just go crawl on us, like make a mess. So I just don't <laughs> want him to go in the when we sleep. That's it. Okay, now তো এটা হচ্ছে, দেখি একটু উল্টাই দিব নাকি, বেশি নাড়ালে এবার এই পিসগুলাই হয়ে যায়, ভেঙে যায় না, এগুলি খুব একটা প্রবলেম। চিকেন সফট তো, হার্ড চিকেনও আনা হয়েছিল, দুইটা চিকেন নিয়ে আসছিলাম। নর্মালি আমি কেটেই আনি, তো এবার একটু এক্সপেরিমেন্ট করার জন্য হার্ড চিকেন ফুল নিয়ে আসছিলাম। কাটাকাটি একটু বেশ ভালোই কঠিন হয়ে যায়, কিন্তু খেতে খারাপ লাগে নাই, ভালোই লাগছে, মজা লাগছে। মনে হচ্ছে যে দেশি চিকেন খাচ্ছি। তো আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই, যাদের কাছে আমার ভিডিওটা যাবে, যারা প্লিজ ফলো করবেন আমার পেজটা। আমি ইনশাল্লাহ লাইক নিয়মিত দেওয়ার ট্রাই করি ভিডিও। অনেক সময় রিল অনেক বেশি হয়ে যায়, যখন বেশি হয় তখন তো দেখা যায় যে মানে দিতেই থাকি, কারণ পরে আর সময় হয় না। ভাবি যে থাক সময় হবে না, কিসের আবার সেটিং করে এডিট করবো এই করবো, আমার টাইম হয় না। ওই বসে যে কম্পিউটারে সারাক্ষণ তো অফিসের কাজ করি, কিন্তু যতক্ষণ কাজ করি, তাছাড়া এই ভিডিও করার জন্য কখনো আমার এক্সট্রা টাইম আমি আসলে দিতে পারি না। ইচ্ছা করে, ইচ্ছা তো করেই, বাট হয় না আসলে। তারপরে যে দেখেন এটাই অনেক I am grateful. ভালো থাকবেন সবাই, আর সবাইকে have a great weekend. সবার ছুটির দিন ভালো যাক। আমি এটার ছবি পরে দিব, একটু মেসি লাগছে, জায়গাটা ক্লিন করব। তারপর হচ্ছে আমি রান্নার খাওয়ার আগে যখন আমি ইয়া করব, সার্ভ করব বা রান্না শেষ হয়ে গেলে আমি ছবিটা দিব। দেখতে তো এরকমই লাগছে, কিন্তু হওয়ার পরে আরো সুন্দর লাগবে। এখন তো মশলাটা মাত্র হচ্ছে আর কি রান্নাটা। এই তো এটা কাটি আর এই জায়গাটা ক্লিন করি।